আমার নতুন সংসারে নতুন আরও একটা জিনিস অ্যাড হয়ে গেল। আমি কিনে ফেলেছি আমার সেই কাঙ্ক্ষিত গ্যাসের চুলাটা, যেটা আমি অনেকদিন ধরেই কিনতে চাচ্ছিলাম, কিন্তু কোনো একটা কারণে কেনা হচ্ছিল না। আজকে অবশেষে কিনেই ফেললাম। চলুন তাহলে দেখে নিই কিভাবে এই গ্যাসের চুলাটা কিনলাম। কে কোথায় থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বের হয়ে চলে গিয়েছিলাম একটা RFL এর দোকানে। এখানে বিভিন্ন রকমের চুলা দেখছিলাম কোনটা ভালো হবে নিলে, কিন্তু আমার এখানে যে কোনো চুলায় পছন্দ হচ্ছিল না। তাও দেখছিলাম যে কোনটা নিলে ভালো হবে। আমি অবশ্য বাসায় বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে গিয়েছিলাম যে কোনটা নিলে ভালো হবে। আমার আম্মু, আমার মামা, আমার বান্ধবীরা এক একজন বলছিল এটা নে, ওটা নে, সেটা নে। আমি যে চুলা দেখে আমার আর পছন্দ হচ্ছিল না, তাও আমি দেখছিলাম যে যদি পছন্দ হয়ে যায়। তারপরে আমি চলে গিয়েছিলাম বেস্ট বাই। বেস্ট বাই যাওয়ার পরে এই যে এই চুলাটা আমার পছন্দ হয়েছে, 21 GN। এটা খুবই সুন্দর একটা চুলা, কিন্তু এটার প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি। আমি তো ভাড়া বাসায় থাকি, ভাবলাম যে থাক, এটা যখন নিজের বাসা হবে তখন নিব, এই জন্য আর নিলাম না। কারণ বরের চাকরিতে 2 দিন পর পর পোস্টিং হয়, এর থেকে একটা এত ভালো চুলা নেওয়ার দরকার নেই, এই জন্য আর নিলাম না। তারপরে আরও বিভিন্ন ধরনের চুলা ওখানে ছিল। বেস্ট বাইতে আসলে গিয়েছিলামই সব ধরনের চুলা দেখার জন্য, কারণ এখানে সব ধরনের চুলা অ্যাভেলেবেল থাকে। পরে ওখান থেকে একটা চুলা কথা শুনে আমি বাইরে চলে এসেছিলাম, কারণ হলো ওখানে সেই চুলাটা অ্যাভেলেবেল ছিল না। এখানে এসে খোঁজার পরে আমি চুলাটা পেয়ে যাই। এখানে এই যে মামা চুলাটা একদম ইনটেক ছিল, মামা খুলছে চুলা, মামা চুলা খুলছিল আর বলছিল যে এই চুলাটা খুবই ভালো হবে, এটা সেটা আরো অনেক কথা বলতেছিল। কিন্তু আমি আসলে কোনো মতে ভরসা পাচ্ছিলাম না, কারণ আমি হুট করেই চলে গিয়েছিলাম কিনতে। আজকে আমি ভাবছিলাম যে দেখবো কিন্তু কিনবো না, কিন্তু হুট করে যেয়ে মনে হলো যে না থাক, কিনে নিয়ে চলে আসি। এরপরে কিনে ফেললাম। এরপরে আমি খোলার পরে দেখছিলাম যে আসলে কি ভালো নাকি, কিন্তু এই চুলাটা আর কি স্টিলের চুলার তুলনায় দেখতে ভালো। ছবিতে যতটা না সুন্দর লাগছে, বাস্তবে এই চুলাটা আরো বেশি সুন্দর। আমার মানে অনেকগুলো চুলা দেখার পরে এই চুলাটা দেখেই মনে হলো যে না, এই চুলাটা নেওয়া যায়, কারণ আমি গ্লাসের চুলাও দেখেছি, এসএস এর চুলাও দেখেছি, কোনো চুলাই দেখে আর কি মনের মতো হচ্ছিল না বা পছন্দ হচ্ছিল না, কোনোভাবে ডিসিশন নিতে পারছিলাম না। আর আমার বর তো কোনো ডিসিশনই নিতে পারে না। ও বলে যে তুমি বলো কোনটা নিবা, সেটার মধ্যে আমি তোমাকে বলে দিব যে কোনটা ভালো হবে। ও আমার বাসায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, কিন্তু ও কিছু বলতেছিল না। আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম এটা নিবো নাকি। তারপরে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে না থাক, এটা নিয়ে নিই, যা হবে হবে। চুলাটা অবশ্য সত্যি খুবই সুন্দর ছিল। তারপর আমি বাসায় এসে আমার চুলাটা আনবক্স করতেছিলাম, কারণ যত রাতই হোক আর যত যাই হোক, নতুন জিনিস আমাকে খুলে ওই রাতেই দেখতে হবে। আমার পাশ থেকে আমার বর বলতেছিল দরকার নেই এত রাতে খোলা, কালকে খুলে দেখো, কালকে খুলে দেখো। কিন্তু আমি তো শুনবো না, আমাকে তো দেখতেই হবে, কারণ না দেখলে আমার শান্তি হবে না। আমি ওর সাথে বকবক করতেছিলাম আর বলতেছিলাম না না আমি খুলবো। আর আমি তো হাসতেছি দেখেই বুঝতে পারতেছেন আমি খুবই খুশি। যতই আমি প্রতি মাসে অনেক জিনিসপত্র কিনি, কিন্তু নতুন কোনো কিছু কিনলে আমার কেন জানি মানে খুবই আনন্দ লাগে। এটা আমি জানি না, এটা আমার ছোটবেলা থেকেই। একটা যদি আমি চকলেটও কিনে নিয়ে আসি, আমার ওইটার জন্য খুবই ভালো লাগে। এই আর এখন তো এটা অনেক বড়, নিজের সংসার হয়েছে, নিজের সংসারের জিনিসপত্র কিনতেছি, এটা তো খুবই খুশির একটা জিনিস, আবার নিজের হাতে কিনতেছি।
আমি সব কিছু ভালোভাবে দেখে নিচ্ছিলাম। আমার এই চুলার দাম পড়েছে সব মিলিয়ে 5 না 6,000, আর চুলার দাম পড়েছে 5,500। মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে চুলাটা বেশ ভালো। আর দেখতেই তো পাচ্ছেন চুলাটা কিন্তু লুকটা খুবই সুন্দর। আর বলবো যে বাস্তবে দেখতে এটা আরো সুন্দর, বারবারই আমি বলছি, কেন জানি না আমার খুবই ভালো লেগেছে। আমি জানি আমার বর আবার এটা নিয়ে গবেষণা করতেছে যে কি নিয়ে আসছো কি, আমাকে বলতেছিল। ওরও অবশ্য পছন্দ হয়েছে, ওর কোনো কথা আমি বলবো না, কারণ ও আসলে সত্যি আমার সব কথা শোনে, মানে এইসব বিষয়ে, অন্য কোনো বিষয়ে না। কোনো কিছু কিনতে গেলে ওর আমার কথা মনে হয় যে না, আমার ওর কথা শুনে কিনতে হবে। অন্যান্য বিষয়ে ও খুবই পণ্ডিত। বাসায় এসে ইউটিউবে দেখছিলাম চুলার রিভিউ দেখে একটু মন খারাপ হয়েছিল যে এক একজন এক এক কথা বলতেছিল, কেউ বলতেছিল মরিচা পড়ে যাবে, কেউ বলতেছিল চুলার বেশি আঁচ হয় না, এসব মানে হুট করে চুলা কিনে এনে এইসব রিভিউ দেখে আমার একটু মন খারাপই হচ্ছিল। ভাবতেছিলাম যে আল্লাহ, হুট করে যে কি ভুল কিছু কিনে নিয়ে আসলাম, কিন্তু আবার মনে হচ্ছিল যে না, আমার যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে আসছি, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, এটা ভাবছিলাম। তারপরে অনেকক্ষণ ধরে দুজন মিলে গবেষণা করলাম যে কি কি নিয়ে আসছি, কি সবকিছু ঠিক আছে কিনা। অবশ্য আমরা দোকানেই চেক করে নিয়ে আসছিলাম, তারপরেও ওই যে থাকে না আমার খুলে দেখতে হবে, আবার গবেষণা করতে হবে, না হলে তো আমার রাতের ঘুমটা ঠিক মতো হবে না, সেই জন্য খুলে গবেষণা করছি। তারপরে আমার আম্মুকে মামাকে ফোন দিয়ে দেখালাম, দেখো দেখো আমি চুলা কিনে নিয়ে আসছি, কারণ আমি জানি না আমার নতুন জিনিস কিনলে মানুষকে দেখাইতে হবে, কিনে নিয়ে আসছি, এটা আমার একটা উদযাপন। চুলাটা কমিয়ে একদম মাঝখানেরটাই শুধু জ্বালিয়ে রাখা যাবে, কমানো বাড়ানোটা খুবই সুন্দর। মানে আমার বাসায় নিয়ে এসে যখন জ্বালিয়ে দেখছিলাম তখন আসলে খুবই ভালো লেগেছে। এখন আমি ইউজ করছি, দেখি ইউজ তো কয়েকদিন করলাম, এখন মোটামুটি ভালোই মনে হচ্ছে, জানি না কি হবে। অবশ্যই আমি আপনাদেরকে জানাবো আমি কিছুদিন ইউজ করার পরে যে আসলে আপনারা এই চুলাটা কি কিনবেন কি কিনবেন না। ধন্যবাদ, আমাদের ভিডিও যদি ভালো লাগে।